ফার্স্ট পটিং করে আমি পুরোপুরি ঘেঁষেতে, বুঝলেন তো, চার ইঞ্চি পটে, চার ইঞ্চি পটে পুরো ঘেঁষে আমি ওই ভার্মি টার্মি কিছুই দিই না।
হুম, বেশ, আচ্ছা,
হ্যাঁ, এবার ওর জল কিছুদিন আপনার দুদিন তিন দিন পর পর আপনার হচ্ছে বারো একষট্টি শূন্য, হ্যাঁ, ওইটা এক গ্রাম দেড় গ্রাম জলে গুলে দশটা করে গাছে দিই।
হুম, ঠিক,
হুম, এইভাবে চলতে থাকে। তারপরে যখন গাছটা ধরেন পনেরো কুড়ি দিন হলো, তখন ওকে মানে সামান্য করে পনেরো পনেরো দিই, তখন হ্যাঁ, সুফলা পনেরো পনেরো।
হুম হুম, সুফলা, বেশ,
এইবার যখন ওটা ছয় ইঞ্চি পটে করলাম, তখন ওর সঙ্গে আমি দিই মভমিন পনেরো পনেরো, মভমিন, তারপরে হচ্ছে সামান্য ইউরিয়া।
হুম হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ
আচ্ছা, এগুলো একটু খুলে বলুন একটুখানি কাইন্ডলি। মানে ছয়, চার থেকে ছয় যাচ্ছেন ডাইরেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার চার থেকে যখন আপনি ছয় যখন পটিং করছেন, মোবোমিন মানে অনুখাদ্য, অনুখাদ্যর সঙ্গে ইউরিয়া কি পাঞ্চ করে দেন নাকি আলাদা আলাদা?
হ্যাঁ অনুখাদ্য না, আমি পাঞ্চ করে দিই।
আচ্ছা, মানে মোবোমিন আর ইউরিয়া একসাথে।
মভমিন, ইউরিয়া আর হচ্ছে আপনার magnesium sulphate, হ্যাঁ হ্যাঁ, এপসম সল্ট, এই তিনটে ওই পনেরো পনেরোর সঙ্গে মিক্স করে একসঙ্গে ভিজিয়ে ওইটাকে তারপরে দিই।
হুম, MGSO four মানে এপসম সল্ট। আচ্ছা, বেশ, হুম হুম, আচ্ছা, মানে ড্রেঞ্চিং হয়, মানে পাতায় কখনো স্প্রে হবে না, শুধু ড্রেঞ্চিং হবে।
হ্যাঁ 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 না, পাতায় পাতায় না, পাতায় কোনো রকম স্প্রে আমি করি না।
ঠিক, একদম।